60-এর দশকে আমাদের যখন এই কোর্স চালু হলো, সেই সময় তো আমরা ট্রিলিয়ন ডলার অর্থনীতি ছিলাম না, এবং সেই সরকারের সব কাজকর্মকেই আজকাল দেখি ছোট করা হয়। অথচ আশ্চর্য বিষয়, সেই সরকারের আমলে ISI institute of national importance হয়েছে, আইআইটি হয়েছে, ভিলাই হয়েছে, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট হয়েছে। এইসব কিন্তু আবার আমরা দেখি সেই সমস্ত যুগেই হয়েছিল। আজকে তারা বলছে যে আমাদের হাতে প্রভূত অর্থ আছে, ট্রিলিয়ন ডলারে পৌঁছে গেছি, অথচ ছাত্রদের বৃত্তি দেওয়ার পয়সা নেই।
গণতন্ত্রের যে মূল কথা, যে শিক্ষা, স্বাস্থ্য এগুলোকে সমস্ত মানুষের কাছে, সমস্ত শ্রেণীর নাগরিকের কাছে অ্যাভেলেবেল রাখতে হবে, সেটা সারা পৃথিবী জুড়েই এখন বিঘ্নিত হচ্ছে। সেভাবেই ভারতেও বিভিন্ন জায়গায় হচ্ছে।
লাখ লাখ টাকা নিয়ে সেই ছাত্র আমরা চাই না, যেটা আমাদের অ্যাকচুয়াল মেধা, তাদের নিয়েই আমরা এই কোর্সটা চালাতে চাইছিলাম। এই ইনস্টিটিউটটা চালু চলবে, অ্যাকচুয়াল মেধা আছে তাদের উন্নতি সাধনের জন্য চলবে এবং আমরা এখন পর্যন্ত তাদের স্কলারশিপও দিই।
বলছি, আপনারা ছাত্র শিক্ষক এবং নাগরিক সমাজের তরফ থেকে আপনারা ISI 2025-এর যে বিল তার বিরোধিতা করছেন, কেন এর বিরোধিতা করছেন?
দেখুন, এই বিল শিক্ষাকে সম্পূর্ণভাবে কর্পোরেটাইজেশন করার একটা নকশা। কি বলছে এই বিলে? প্রথম কথা, ISI এর স্বাধিকার, অটোনমি কেড়ে নেওয়া হবে। আমি আচ্ছা সেই ব্যাপারগুলো স্যার আরও ডিটেলসে বলবেন, আমি স্টুডেন্টদের ব্যাপারগুলো বলছি। ISI ভারতের একমাত্র নয়, খুব কমই ইনস্টিটিউট ভারতে এরকম আছে যেখানে পড়াশোনার সুযোগটা পাওয়া যায়। যাদের টাকা পয়সা নেই তারা এখানে ফিজ ছাড়া পড়াশোনা করতে পারে, এরকম খুব কম ইনস্টিটিউটেই পাওয়া যায়। তার মধ্যে ISI একটা ইনস্টিটিউট এবং অত্যন্ত, আপনারা জানেন ISI সারা ভারতবর্ষ জুড়ে, সারা বিশ্ব জুড়ে একটি বিখ্যাত ইনস্টিটিউট। তো সেই সুযোগটাকে, মানুষের সেই পড়াশোনা করার সুযোগটাকে কেড়ে নিতে চাইছে। এখানে ফিজ চালু করার প্রভিশন রাখছে এই বিলে। এছাড়াও রিসার্চের ক্ষেত্রে যে মৌলিক গবেষণার কাজ হয়, গভর্নমেন্ট থেকে তার একটা ফান্ড দেওয়া হয় ISI পরিচালনার জন্য, সেইগুলোর বদলে ISI-কে নিজস্বভাবে নিজের প্রজেক্টের মাধ্যমে টাকা সংগ্রহ করতে হবে, এরকম একটা পরিস্থিতি তৈরি করার কথা বলা হচ্ছে বিলে। সেক্ষেত্রে কিন্তু কর্পোরেটের অঙ্গুলি হিলনে এই রিসার্চগুলো পরিচালিত হবে, মৌলিক গবেষণার কাজ বিঘ্নিত হবে। এইসব কারণেই আমরা ISI বিলের তীব্র বিরোধিতা করছি।
বিরোধিতা করে আপনারা কি চাইছেন যে আগের যে আইন ছিল সেটাই বলবৎ থাকুক?
হ্যাঁ, এই বিল রিজেক্ট করতে হবে। আগের আইন বলবৎ থাকুক এবং সেটা নিয়ে যদি কোনো কিছু চেঞ্জ, সেই নিয়ে যদি কোনো সরকারের কিছু বক্তব্য থাকে, তাহলে ISI এর প্রফেসররা আছে, তাদের সাথে ডিসকাস করুন, দিয়ে তার ভিত্তিতে তারা সিদ্ধান্তে আসুন।
এই প্রসঙ্গে একটা কথা যোগ করি। আপনি তো হয়তো জানেন সাংবাদিক হিসেবে যে আমাদের এই ইনস্টিটিউটটাকে বলা হয় ইনস্টিটিউট অফ ন্যাশনাল ইম্পর্টেন্স, অর্থাৎ জাতীয় গুরুত্ব সম্পন্ন একটি প্রতিষ্ঠান। এবং সেটা কিন্তু আজকে নয়, 1959 60 সাল থেকেই আমরা ইনস্টিটিউট অফ ন্যাশনাল ইম্পর্টেন্স কিভাবে হয়েছি? পার্লামেন্টে একটি আইন করে। অর্থাৎ এমন নয় ISI এ প্রথম এরকম পার্লামেন্টে আইন হচ্ছে, এত বছর ধরে পার্লামেন্টের আইনে আমরা চলছি, যেখানে অনেক ইনস্টিটিউট অফ ন্যাশনাল ইম্পর্টেন্স দেশে আরো আছে 165টার মতো, তাদের কেউ 2004 সালে, 2006 সালে, 2014 সালে, 2016 সালে এরকম সময় তারা ইনস্টিটিউট অফ ন্যাশনাল ইম্পর্টেন্স হয়েছে। কিন্তু দেশের প্রথম যে দুটি তিনটি ইনস্টিটিউট অফ ন্যাশনাল ইম্পর্টেন্স, জাতীয় গুরুত্ব সম্পন্ন প্রতিষ্ঠান, যেমন বিশ্বভারতী, যেমন ISI, যেমন All India Institute of Medical Sciences, এগুলো হয়েছে ওই সময়, বুঝতে পারলেন? সুতরাং একটা পুরনো আইনে আমরা already institute of national importance ছিলাম, এবার বলছে ওটা বাতিল হয়ে গেল, 2025 থেকে তুমি ইনস্টিটিউট অফ ন্যাশনাল ইম্পর্টেন্স হলে। এর থেকে হাস্যকর কথা কোনোদিন শুনেছেন? আমি এত বছর ধরে ইনস্টিটিউট অফ ন্যাশনাল ইম্পর্টেন্স, বলছে ওটা বাতিল হয়ে গেল, তুমি ইনস্টিটিউট অফ ন্যাশনাল ইম্পর্টেন্সই হলে, কিন্তু আমার জামানায় 2025 সাল থেকে। এটা শুধু হাস্যকর নয়, বিশ্বের দরবারে আমাদের দেশকে ছোট করছে। এই ধরনের একটা কথা যদি ইন্টারনেটে থাকে এবং তার উপর যদি মতামত নেওয়ার কথা বলা হয়, পৃথিবীর যে কোনো মননশীল মানুষ সে যদি একটু চোখ বুলিয়ে দেখে, আরে এটা তো আগে থেকে ইনস্টিটিউট অফ ন্যাশনাল ইম্পর্টেন্স ছিল, তার সরকার সম্পর্কেই বা কি ধারণা হয়, সরকারের দণ্ডমুণ্ডের কর্তা এবং দেশের মেধাবী মানুষজন সম্পর্কে তাদের কি ধারণা হয়? এটা দেশকে ছোট করা হলো এই প্রক্রিয়ার মধ্যে।
সারা পৃথিবী জুড়েই এই শিক্ষাকে যে কর্পোরেটাইজ করা বা সমস্ত ক্ষেত্রতেই কর্পোরেটদের প্রভাব বিস্তার করা, এটা সারা পৃথিবী জুড়েই হচ্ছে। তারই প্রভাবে হার্ভার্ড, তারই প্রভাবে ইন্ডিয়ার বিভিন্ন ইনস্টিটিউট। তো এই যে গণতন্ত্রের যে মূল কথা, যে শিক্ষা, স্বাস্থ্য এগুলোকে সমস্ত মানুষের কাছে, সমস্ত শ্রেণীর নাগরিকের কাছে অ্যাভেলেবেল রাখতে হবে, সেটা সারা পৃথিবী জুড়েই এখন বিঘ্নিত হচ্ছে। সেভাবেই ভারতেও বিভিন্ন জায়গায় হচ্ছে।
আচ্ছা, এই সরকার সে তো সমস্ত সময় বলছে যে সে দেশের জন্য এত মঙ্গল করেছে যে ভারতবর্ষ ট্রিলিয়ন ডলার অর্থনীতিতে পৌঁছে গেছে। অর্থাৎ যে সময়টার কথা সৌম্য বলছিল, যখন ছাত্রছাত্রীদের বৃত্তি দিয়ে পড়াশুনোর ব্যবস্থা সরকার করেছিল, অর্থাৎ 60-এর দশকে আমাদের যখন এই কোর্স চালু হলো, সেই সময় তো আমরা ট্রিলিয়ন ডলার অর্থনীতি ছিলাম না, এবং সেই সরকারের সব কাজকর্মকেই আজকাল দেখি ছোট করা হয়। অথচ আশ্চর্য বিষয়, সেই সরকারের আমলে ISI institute of national importance হয়েছে, IIT হয়েছে, ভিলাই হয়েছে, বোকারো হয়েছে, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট হয়েছে, এইসব কিন্তু আবার আমরা দেখি সেই সমস্ত যুগেই হয়েছিল। এবার আশ্চর্য দেখুন, অদ্ভুত কথা হচ্ছে যেটা, যে আজকে তারা বলছে যে আমাদের হাতে প্রভূত অর্থ আছে, ট্রিলিয়ন ডলারে পৌঁছে গেছি, অথচ ছাত্রদের বৃত্তি দেওয়ার পয়সা নেই।
অথচ সেই পয়সাটা আমি বড় বড় শিল্পপতির পেছনে খরচা করে দেব, তাদের ভর্তুকি দেব, কিন্তু এত পয়সা, যে সময় আমাদের নাকি পয়সা ছিল না, দেশের ক্ষতি হচ্ছে, সেই সময় ISI এ বৃত্তি দেওয়া হচ্ছে, আইআইটি গড়ে তোলা হচ্ছে, সেই সময় এইমস গড়ে তোলা হচ্ছে, সেই সময় বিশ্বভারতী গড়ে উঠছে, সেই সময় ভিলাই স্টিল প্ল্যান্ট গড়ে উঠছে, বোকারো গড়ে উঠছে। অথচ আজকে যখন আমরা ট্রিলিয়ন ডলারে নাকি পৌঁছে গেছি, তাহলে পয়সাগুলো যাচ্ছে কোথায়? এটা তো খুব স্বাভাবিক প্রশ্ন নয় কি, যে পয়সাটা তাহলে কি জন্য খরচ হবে, আমাদের একটু বুঝিয়ে বলা হোক। এখন তাহলে এই বিরাট পরিমাণ অর্থনীতি হয়ে আমাদের লাভটা কি হলো, আমাদের ছাত্রদের লাভটা কি হলো, আমাদের প্রতিষ্ঠানে গবেষণা খাতে পয়সা কমবে কেন, আরো বাড়িয়ে দেওয়ার কথা পয়সা। দেশ যদি সত্যি এরকম উন্নতি করে থাকে, তো এক অদ্ভুত হেয়ালি। তাই আমি বললাম আগেরটাও হেয়ালি, যে 1959 সালে যা ছিল জাতীয় গুরুত্ব সম্পন্ন, তা আবার 25-এ নতুন করে জাতীয় গুরুত্ব সম্পন্ন করতে হচ্ছে কেন আমরা বুঝছি না। তেমনি এ হেয়ালিরও কোনো অর্থ বুঝছি না যে স্বাধীনতা উত্তর একটা গরিব দেশ সবে মাথা তুলে দাঁড়াচ্ছে, তখন নাকি সব কাজ খুব খারাপ হয়েছে, আর এখন আমরা মাথা তুলে একেবারে গর্বে মাথা তুলে দাঁড়িয়ে আছি, অনেক টাকা পয়সা আমাদের বলা হচ্ছে, অথচ এখন ওই সমস্ত জিনিস আইআইটি তৈরি করার পয়সা নেই, ISI কে গবেষণা করতে দেওয়ার পয়সা নেই, অর্থাৎ সেখানে তাকে বলতে বলতে হচ্ছে নিজের পায়ে দাঁড়াতে হবে এবং তাকে ছাত্রদের থেকে পয়সা জোগাড় করে সেই রেভিনিউ বাড়াতে হবে। এগুলো কেন বলতে হচ্ছে? আমাদের এই হেয়ালির কোনো উত্তর নেই, সরকারকেই এর উত্তর দিতে হবে। 1959 সালের আইন কেন বাতিল করতে হয়ে একটা নতুন আইন আনতে হলো, এটা তো তারা কোথাও লেখেনি। তারা লিখে দিক, লিখে দিয়ে আমাদেরকে যদি যুক্তি দিয়ে বুঝিয়ে দিতে পারে, আমাদের এই আন্দোলনের মঞ্চ ছেড়ে আমরা চলে যাব। কিন্তু এটা তো বোঝাচ্ছে না কিছু। তাদের বক্তব্য হচ্ছে এটা ছিল, এটা বাতিল হইল, ইহা তোমরা গ্রহণ করো। তো এরকম অদ্ভুত ব্যাপার তো আমরা গণতান্ত্রিক দেশে কোনোদিন দেখিনি, শুনিনি, কিন্তু সেটাই ঘটছে। আমার নাম কুন্তল ঘোষ।
সৌম্য ভট্টাচার্য।
আপনারা ISI বিল 2025 বাতিলের দাবি নিয়ে রাস্তায় নেমেছেন, এই বিলটা ঠিক কি আর কেন এর বিরোধিতা করছেন আপনারা?
অ্যাকচুয়ালি আমাদের 1959-এ একটা সুন্দর একটা বিল রয়েছে আর কি, সেটা সংশোধনী বিল। সেখানে অনেক রকম ব্যালেন্স আছে, যেমন from administration side, from director side, from democratic systems, everything intact. সেখানে আমরা কেউ জানি না হঠাৎ কেন আসলো, সেটা তো আগে আলোচনা সাপেক্ষ একটা ইস্যু হওয়া উচিত ছিল আর কি। সে আলোচনা কোনোভাবে জানি না। এবং যেটা অ্যালার্মিং যেটা হচ্ছে, total system board of governance BOG বলে একটা জিনিস আছে, সেটা টোটালটা কেন্দ্রীয় গভর্নমেন্টের নির্বাচিত এবং 11 জন মেম্বারই নির্বাচিত, ডাইরেক্টলি 7 জন, আর ডিন ডিরেক্টর যেটা হচ্ছে সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার নির্বাচিত কমিটি। ফলে সেটা আমাদের কোনো রিপ্রেজেন্টেটিভ নেই, ওয়ার্কারদের কোনো সমস্যা মিটবে না। এবং সেখানেও যেটা বলা হচ্ছে আমাদের সেলফ আর্নিং করতে হবে, সেটা তো একাডেমিক হায়ার এডুকেশনে গভর্নমেন্টের সাপোর্ট দিতেই হবে, আদার্স তো চলতে পারে না কোনো একটা সিস্টেম। সেই সিস্টেম চলতে গেলে তো আমাদের সাপোর্ট নিয়ে আমরা এগিয়ে যাব। এবং যেটা চাইছি আমরা, একমাত্র ইনস্টিটিউট বোধহয় এখন ইন্ডিয়াতে যারা ট্যালেন্ট আমরা তুলে আনতে চেষ্টা করি, যাতে তাদের আমরা সাপোর্ট দিই, তাদের গরিব গরিব ঘরে ছেলেপেলে পড়তে পারে, যেটা আইআইটি বা আইআইএম সেটা নেই। এবং আইআইটি আইআইএম যদি আপনি লক্ষ্য করেন, এটা ওই মডেলটা আনার চেষ্টা হচ্ছে, সেখানেও যদি লক্ষ্য করেন সেটাও কিন্তু ভালো চলছে না, বাহ্যিকভাবে ভালো চলছে, কিন্তু অ্যাকচুয়ালি তাদের অবস্থা বেশ অবস্থা, তারা অনেকেই বেশ লোন নিয়ে আছে, সেই মানে আইআইটিগুলো বা আইআইএমগুলো তাদের অবস্থা ভালো। এবং সেখানে দেখা যাচ্ছে রাতের দিকে বা উইকেন্ডে বেসিক্যালি টিচারদের কি করে আর্নিং করবে, এক্সট্রা কোর্স করবে, সেই দিকে ব্যস্ততা তাদের লাইফটা। এবং আইআইএম ক্যালকাটা যদি দেখুন, তাদের ফ্যাকাল্টি বাদে নন ফ্যাকাল্টি টোটালটাই কন্ট্রাকচুয়াল হয়ে গেছে, মানে কোনো সাধারণ ওয়ার্কার থাকতে পারে নেই আর কি সেখানে, কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, তাদের পক্ষে তো সাপোর্ট পাওয়া বা তাদের থেকে সার্ভিস যেটা কন্ট্রাকচুয়াল ওয়ার্ক কোনদিন সেই সার্ভিসটা পাওয়া যায় না, যেটা আমরা পার্মানেন্ট ওয়ার্কার তাদের ফিলিংস অনুভূতি সেটা নেই। এবং আমাদের আদার যে একাডেমিক কাউন্সিল, আমাদের ইম্পর্টেন্ট একাডেমিক কাউন্সিল, আমরা নিজেরা ঠিক করি কী কোর্স পড়াবো, কীভাবে কী করব, সেটা টোটালটা আমাদের প্রফেসররা ছিল। এখন সেটা no professor is there, মানে টোটালি ব্যাংক অফ ওই বোর্ড অফ গভর্নেন্স, সেইটা তারা ঠিক করবে কারা এবং গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেটর ঠিক করবে। সে ব্যুরোক্রেটদের দিতেও পড়াশোনাটা চলে না অন্তত, সেটা এরা বুঝতে হবে ওদের। এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে, আগের যে বিলটা ছিল তার কিন্তু যেটা 1959-এর যে বিল, তাতে কিন্তু অনেক স্কোপ আছে, গভর্নমেন্ট অনেক স্ট্রিং অ্যাকশন নিতে পারে, এভরিথিং ব্যালেন্সড। এবং সেটা না করে হঠাৎ নিয়ে এসে টোটালটা ওদের কন্ট্রোল আনতে হবে, এটা তো সমস্যা দাঁড়িয়ে গেছে।
আপনারা মনে করছেন বেসরকারিকরণের দিকে এগোচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠান?
100% বেসরকারি। এখন কি বেসরকারি ক্ষেত্রে থেকে হচ্ছে টোটালটাই যে যাবে, কোনো ওয়ার্কারের জব স্যাটিসফাই থাকবে না, সিকিউরিটি থাকবে না, যেটা কোনো ফ্যাকাল্টিদের সব সিকিউরিটি থাকবে না, এবং ভালো ফ্যাকাল্টিও থাকবে না। যেটা হচ্ছে আইএসের যে এটা যে কন্ট্রিবিউশন, সামাজিক কন্ট্রিবিউশন, সেটা টোটালটাই ধূলিসাৎ হয়ে যাবে এটার ফলে। ফলে ভালো ওয়ার্কার, ভালো ফ্যাকাল্টি কেন থাকবে এখানে? তার বাইরে তাদের স্কোপ আছে, বিভিন্ন জায়গায় স্কোপ আছে, তারা কেন থাকবে যদি এই কন্ডিশনে? হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের মূল কথা। এবং অবভিয়াসলি যেটা, এবং কোর্স ফি আমাদের আর্নিংয়ের জায়গায় আমরা পড়াশোনা করাই, পড়াশোনা করতে গেলে কী হবে, আমাদের আর্নিং জায়গা হচ্ছে একমাত্র ছাত্রদের কাছে, সেই ছাত্রদের লাখ লাখ টাকা নিয়ে সেই ছাত্র আমরা চাই না, যেটা আমাদের অ্যাকচুয়াল মেধা তাদেরকে নিয়েই আমরা এই কোর্সটা চালাতে চাইছিলাম। এই ইনস্টিটিউটটা চালু চলবে, অ্যাকচুয়াল মেধা আছে তাদের উন্নতি সাধনের জন্য চলবে, এবং আমরা এখন পর্যন্ত তাদের স্কলারশিপও দিই।